nafija kamal, আপনার কাছ থেকে জানতে চাইবো যে bpl এ যে বিদেশি খেলোয়াড় বাড়ানো হলো, বলা হলো যে যারা ফ্র্যাঞ্চাইজির ওনার্স আছেন তাদের চাপেই আসলে এবার বিদেশি খেলোয়াড় বাড়ানো হলো। পৃথিবীর কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেই চারজনের বেশি বিদেশি খেলোয়াড় খেলা হয় না, কিন্তু আমরা পাঁচজন খেলোয়াড়কে খেলাতে চাইছি আপনাদের চাপে, কেন?
Thank you for having me here.
আচ্ছা, জি।
আসসালামু আলাইকুম। এটা একটা এখানে দুই দুভাবে দেখা যায়। I think এটা কনফ্লিক্টিং ভিউজ আছে, কন্ট্রাস্টিং ভিউজ আছে। যদি শুধু শুধু আমি ফ্র্যাঞ্চাইজ ওনার হিসেবে দেখি, তাহলে মানে আমার ইন্টারেস্ট দেখলে মনে হবে যে লোকাল প্লেয়ার্সের পুলটা আমার এত বড় না, মানে যেহেতু এখানে এবার টিম একটা বেড়ে গেছে, সো আমার মানে লোকাল প্লেয়ার্স যে আমার আমার কাছে এত অপশন নাই।
হুম হুম
সো এই এই ক্ষেত্রে আমার কাছে ফরেন প্লেয়ার্স একটা নাম্বার যদি বাড়ানোই হয় তাহলে কোনো ক্ষতি হবে না আমার টিমের জন্য, আমার টিমের পারফরমেন্সের জন্য।
মানে মানে আমাদের লিগে তো আটটা টিম খেলবে।
আর ফরেন প্লেয়ার্স তো জি
আমরা যদি আসলে কম্পেয়ার করি আইপিএল এর সাথে, আইপিএল এ যে কয়টা টিম, আইপিএল এর টিম কয়টা?
এখন দশটা।
এখন দশটা, কিন্তু আইপিএল এ দশটা টিম সত্ত্বেও তারা চারটা বিদেশি খেলোয়াড় খেলিয়ে পারছে।
হুম কিন্তু ইন্ডিয়ার মতো এত এমন হিউজ পুল কি আমাদের আছে লোকাল প্লেয়ার্সদের?
ইন্ডিয়ার হিউজ পুল বলতে আসলে খেলোয়াড়দের সাপ্লাই আছে, আমরাও তো খেলোয়াড়দের সাপ্লাই বাড়বে এরকমটা শুনেছিলাম যখন bpl শুরু শুরু হয়েছিল, রাইট?
জি, এই আশা করেই তো বিপিএলটাতে আমরা এসেছি, শুরু হয়েছে। এখন strictly cricketing point of view দেখলে বাংলাদেশ ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য কাজ করতে হলে, আর আমরা যদি ভাবি যে এখান থেকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে ক্রিকেটের দিকে এগিয়ে আনার জন্য, তাহলে তো অবভিয়াসলি আমি চাবো যে একজন ফরেনার আমাদের টিমে না খেলুক।
জি,
কিন্তু আমি তো এখানে কমার্শিয়ালি ইনভেস্টেড, আমার তো এখানে টাকা পয়সা ইনভেস্টেড আছে।
ওকে,
আমার ওইভাবে সেলফিশ পয়েন্ট অফ ভিউ আর নিজের ইন্টারেস্টটা দেখলে আমার কাছে মনে হয় যে it's okay if you have five foreign players.
হুম হুম আপনার কাছে পাঁচজন খেলোয়াড় ঠিক লাগছে।
জি।